আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের আর মাত্র দুইটা দরস হবে আর কি, এরপরে আর দরস হবে না। আজকে চুয়াত্তর নাম্বার দরস এবং আগামীকাল হচ্ছে পঁচাত্তর নাম্বার দরস। শুধুমাত্র এই দুইটা দরস হবে। তো আমাদের মোটামুটি সব কিতাবেই নেসাব কাছাকাছি হয়ে গেছে এবং যেগুলো বাকি আছে এগুলো ইনশাল্লাহ বার্ষিক পরীক্ষা শেষ হবে। তো এর মধ্যে বুহুসফি কাজায়া এটাও মোটামুটি অনেকটাই হয়েছে, প্রায় তিনটা প্রবন্ধ হয়েছে আর কি। তো আজকে আমরা চার নাম্বার প্রবন্ধটা এবং আগামীকাল পাঁচ নাম্বার প্রবন্ধ, হ্যাঁ এই দুইটা প্রবন্ধ ইনশাল্লাহ আমরা এই দুই দিনে পড়ে ফেলবো ইনশাল্লাহ। বিস্তারিত তো পড়া সম্ভব হবে না, যতটুকু মূল আলোচনাটা আমরা এখান থেকে বুঝে নিব। তো এখানে যে বিষয়টার আলোচনা করতে চাচ্ছে সেটা হচ্ছে উকুদুল মুস্তাকবালিয়াত ফি সিলাই ফি যাউই শরিয়াতিল ইসলামিয়া, মানে ইসলামের দৃষ্টিতে ভবিষ্যতে কোনো তারিখের তারিখে লেনদেনের ভিত্তিতে পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করা। বাহসুন উরিজা ফি নাদওয়াতি উকিমাত বিল বাহরাইন মিন কিবালি ব্যাংকিল বাহরাইন ইসলামী হাউলাল আসওয়াকিল মালিয়া। বাহরাইনে অনুষ্ঠিত একটি সেমিনারে এই প্রবন্ধটি উত্থাপিত হয়। আর্থিক বাজার বিষয়ে অনুষ্ঠিত এই সেমিনারে ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে বাহরাইন ইসলামী ব্যাংক। তো এই প্রবন্ধটা বাহরাইনের একটি অনুষ্ঠানে আর কি উত্থাপন করা হয়, একটা পাঠ করা হয়। ভবিষ্যতের কোনো তারিখে তারিখ দিয়ে লেনদেন ক্রয় বিক্রয় করা, আগে পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করা। তো দেখেন এখানে শুরুতেই ভবিষ্যতের তারিখে আসলে লেনদেনের টাইম দিয়ে বা সময় দিয়ে লেনদেন করা, এটার হাকিকতটা কি বা এটার মানে কিরকম হতে পারে, এটার একটা বিষয়টা নিয়ে আলোচনা করবে। দেখেন শুরুতেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ভবিষ্যৎ তারিখের ভিত্তিতে লেনদেনের হাকিকত। এই ব্যবসার প্রকৃত অবস্থান ও হাকিকত সম্পর্কে আম্মা বাদ বলতেছে যে ফামিন আহাম্মি মা ইয়াতাআম্মালু ইয়াতাআমালু বিহি ফিল আসওয়াকিল মালিয়াতিল ইয়াউম নাওউম মিনাল মুতাজারিত ইউকালু লাহু আল মুস্তাকবালিয়াত ফিউচারস তুবাউ ফিহি সিলাউন মাখসুসাতুন লিতারিখিল মুস্তাকবিলিন মুআয়্যিরিন। মানে এটি এমন একটি ব্যবসায়িক চুক্তি যার উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট পরিমাণ কোনো পণ্যদ্রব্য ভবিষ্যতের কোনো নির্দিষ্ট তারিখে ক্রয় অথবা বিক্রয় করে দেওয়া। যেমন ধরেন আমার আমার কাছে নির্দিষ্ট কিছু কাপড় আছে, আমি বললাম যে এই কাপড়গুলো আগামী এক মাসের অমুক তারিখে বা আগামী মাসের অমুক তারিখে তোমার কাছে বিক্রি করে দিলাম, এরকম আর কি। তো এই সংজ্ঞার সার কথা কি? সার কথা হচ্ছে যে এই লেনদেনের মধ্যে যেই পণ্যটির বেচাকেনা করা হয় তা সমর্পণ করা এবং নিয়ন্ত্রণ গ্রহণ, এইটা ভবিষ্যতের নির্দিষ্ট এক তারিখে হয়, ঠিক আছে? অর্থাৎ যেখানে মানে এটা সারমর্ম হচ্ছে এটাই যে এখানে আপনার যে পণ্য যেটা আপনি লেনদেন করবেন এটা ভবিষ্যতের একটা তারিখের ভিত্তিতে বেচা কেনা হয়। যেমন ধরেন আগামী মাসের তিরিশ তারিখে এই পণ্যগুলো তার কাছে বিক্রি করব এবং ওই সময় তার কাছে অর্পণ করব। এমন না যে এখন অর্পণ করে দিছি পরে তার কাছ থেকে মূল্য নেব, বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? অনেকে আবার এমন ভাবতে পারে, তো বিষয়টা এমন না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে দেখেন এখন এখানে আলোচনার মতো কয়েকটা পয়েন্ট আছে। তো প্রথম যে পয়েন্টটা ছিল এটা হচ্ছে যে প্রথম পয়েন্টে যেটা আলোচনা করলো আর কি, যে ফিউচার সেলস বা মুস্তাকবালিয়াত, হ্যাঁ, বা ফরওয়ার্ড সেলস যেটা আর কি, তো এটার হাকিকতটা কি সেটা এখানে বললো আর কি, যে ভবিষ্যতের লেনদেনের সিস্টেমটা কি, যে পণ্য থাকবে নির্দিষ্ট তাইন করা থাকবে, ঠিক আছে, কিন্তু এখানে আপনার হচ্ছে ভবিষ্যতের একটা তারিখে লেনদেন হবে, ভবিষ্যতের ওই তারিখে আপনার কাছে পণ্যটা বুঝাই দেওয়া হবে এবং আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে। এবং এখানে আরও কিছু পার্থক্য তুলে ধরছে ফিউচার সেলস এবং হচ্ছে আপনার হ্যাঁ যেটা ফরওয়ার্ড সেলস, দুইটা আসলে কি জিনিস একটু পার্থক্য তুলে ধরছে আর কি।
আচ্ছা, এরপরে দ্বিতীয় বিষয় বলতেছে সানিয়ান কাইফিয়াতু তাআমুলি বিহাযিহিল উকুদ, উকুদে মুস্তাকবালিয়াত অর্থাৎ ভবিষ্যৎ বেচাকেনার বাস্তবতা এবং এর কর্মপন্থার ব্যাখ্যা বিশ্লেষণ এবং বিবরণ হচ্ছে যে কি ইন্নাল মুস্তাকবালিয়াত ইন্নামা তুকাদু ফি সাউকিন মুনাজ্জামাতিন আনশাআত লিহাযাল গরজ ওয়া তুসাম্মা সাউকুন তুবাদিলুস সিলআ আল্লাতী তাজরি আলা আসাসিল আজবিয়্যাতি ফিহা ফামান ইউহিব্বু আন ইয়াতাআমালা ফিল মুস্তাকবালিয়াত ইয়াজিবু লাহু আন ইয়াকুনা আজওয়ান লিহাযাস সুক। আচ্ছা, বলতেছে এই লেনদেনটি সাধারণত কেবলমাত্র ওই সমস্ত বাজারে সংগঠিত হয়ে থাকে যেসব বাজার এই লক্ষ্যকে সামনে রেখেই প্রতিষ্ঠা করা হয়েছে। এই জাতীয় বাজারকে বলা হয় কমোডিটি হ্যাঁ এক্সচেঞ্জ বা সুক তাবাদুল সিলা বা পণ্য বিনিময় বাজার হিসাবে আখ্যায়িত করা হয়। মূলত এই ভবিষ্যৎ তারিখের বেচাকেনার লেনদেন এটা এমন কোনো বিষয় না যেটা মানে সাধারণ মানুষ তারা নিজের মতো করে করতে পারে, এমন না বিষয়টা। এটা হচ্ছে যে দেখা গেছে কোনো ব্যক্তি আপনার এই জাতীয় লেনদেন যারা করবে তাদের একটা বাজার থাকে, নির্দিষ্ট একটা মার্কেট থাকে, তারা মূলত ওই মার্কেটের মধ্যেই এই লেনদেনটা করে থাকে এবং যারা ওই মার্কেটের সদস্য তাদের জন্যই কিন্তু আপনার এই লেনদেন করার সুযোগ আছে। এমন না যে সবাই কিন্তু লেনদেন করতে পারবে, এরকম না বিষয়টা। আর যেই বাজারে এই লেনদেনটা করা হয় সেই বাজারকে বলা হয় পণ্য বিনিময় বাজার বা কমোডিটি এক্সচেঞ্জ, আরবিতে বলা হয় সুক তাবাদুল সিলা। আর এই জাতীয় বাজারের ভিত্তি হচ্ছে মেম্বারশিপের উপর, ঠিক আছে? মানে এরা হচ্ছে আপনাকে একটা মেম্বারশিপ দিবে, মেম্বারশিপের উপর ভিত্তি করে এই জাতীয় বাজারটা হয়। মানে আপনি যদি ওখানের মানে কোনো মেম্বার না হন তাহলে আপনি ওই বাজারের সদস্য হতে পারবেন না, ঠিক আছে? অনেক সময় অনেক কোম্পানি অনেক হচ্ছে আপনার কোম্পানির লোকেরা, বিভিন্ন গ্রুপের লোকেরা, বিভিন্ন অনলাইন সেক্টর, তারা গ্রাহকদেরকে বিভিন্ন ধরনের মেম্বারশিপ বা কার্ড দিয়ে থাকে, বিভিন্ন সুযোগ সুবিধার এরকম আর কি। তো ওই ওই বাজারে যদি কেউ লেনদেন করতে যায় সেক্ষেত্রে তার মেম্বারশিপ লাগবে, মেম্বারশিপ ছাড়া এই বাজারে লেনদেন করতে পারবে না। আর এই মেম্বারশিপ কি সবাই পায় না। এই বাজারের মেম্বারশিপ এমন ব্যক্তিকেই প্রদান করা হয় যেই ব্যক্তি বেশ কয়েকটি পণ্য উৎপাদনকারী হিসেবে স্বীকৃত কিংবা বেশ কয়েক ধরনের পণ্য ব্যবসার সাথে জড়িত কিংবা বিভিন্ন এজেন্সি প্রতিষ্ঠানের সঙ্গে তার ব্যবসায়িক নেটওয়ার্ক বিস্তৃত। মেম্বার নয় এমন কোনো ব্যক্তিকে এই বাজারে লেনদেন করতে চাইলে যে ব্যক্তি এই বাজারে মেম্বার তার মাধ্যমে লেনদেন করতে পারবে, সরাসরি সে নিজে কি করতে পারবে না, লেনদেন করতে পারবে না।
আর যে খুশি মানে যার খুশি সেই চাইলেও এরকম আপনার লেনদেন করতে পারবে না, ঠিক আছে? নির্দিষ্ট কিছু নিয়মকানুন আছে। এবং লেনদেনের জন্য ওই প্রতিষ্ঠানের কাছে বা ওই বাজারের মালিকের কাছে বা কোম্পানির কাছে কিছু টাকা জামানত থাকতে হবে, ঠিক আছে? ধরেন আপনার যে পণ্যগুলো আছে, হ্যাঁ, এইগুলো আপনি স্টক করছেন আর কি এখানে। এখন আপনি এগুলো বিক্রি করবেন তার বাজারের মাধ্যমে বা তার বাজারকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করবেন। এখন এখানে যে আপনার বাজারের যে মালিক আছে তাকে কিছু টাকা পয়সা বা কিছু মানে কি বলে জামানত আপনাকে রাখতে হবে, ঠিক আছে? এটা তাকে দিতে হবে। আচ্ছা, তো এখন দেখেন এখানে যে বিষয়টা আপনাকে বুঝতে হবে, এখানে একটা চার্টের মাধ্যমে এটা সহজে আপনি বুঝতে পারবেন। এখানে একটা চার্ট আছে, ঠিক আছে? একটা উদাহরণে যাই, তাহলে এই বিষয়টা আসলে একটু সহজ হবে বুঝতে। যেমন ধরেন এই যে দেখেন এখানে একটা চার্ট আছে, ঠিক আছে? দেখেন এই চার্টটাতে গেলে আমরা সহজেই বিষয়টা বুঝতে পারবো। এরপরে আমরা শরীরের বিধান জেনে ক্লাস শেষ করে দিব। ধরেন একটা হচ্ছে খোলা বাজার, যেটাকে বলা হয় আসুকুল হাল্লা, তো বর্তমান বাজার আর কি, ঠিক আছে? আমরা বিভিন্ন জিনিসপত্র কেনার সময় বর্তমান বাজার দর জিজ্ঞেস করি যে এই জিনিসটার দাম কত, যেটাকে বলা হয় সুকুল হাল্লা বা খোলা বাজার। আরেকটা হচ্ছে সুকুল মুস্তাকবালিয়াত, মানে ফিউচার মার্কেট, যেটা ভবিষ্যতে, যেটা আলোচনা আমাদের চলতেছে। হ্যাঁ, তো দেখেন পণ্য স্টক রেখে সেটা ভবিষ্যৎ তারিখে দাম বেড়ে গেলে বিক্রি করার জায়েজ কিনা। দেখেন এখন এখানে যেটা বলতেছে, দেখেন ধরেন এখানে যেটা আপনার চার্টে দিল, প্রথমে দেখেন এক পাশে আছে মাস, সেপ্টেম্বর আছে, তারপরে আছে ডিসেম্বর, হ্যাঁ, তারপরে ফলাফল দিছে। তো ধরেন উদাহরণটা এরকম নেই যে খোলা বাজারে দশ হাজার বস্তা গম, প্রতি বস্তার ক্রয় মূল্য হচ্ছে হ্যাঁ পাঁচ ডলার, এখানে পাঁচ ডলার দিছে আর কি খোলা বাজারে, হ্যাঁ সেপ্টেম্বর মাসে, ধরেন এটা সেপ্টেম্বর মাস চলতেছে উদাহরণস্বরূপ। এখন এই মাসে ধরেন দশ হাজার বস্তা গম হ্যাঁ আপনি কিনছেন, বা এটা দশ হাজার বস্তা গম আপনি কিনছেন বা বা ক্রয় করছেন, এটার প্রতি মূল্য হচ্ছে দশ ডলার, পাঁচ ডলার করে, ঠিক আছে? তাহলে পঞ্চাশ হাজার ডলার, পঞ্চাশ পঞ্চাশ ডলার হবে আর কি, পঞ্চাশ হাজার ডলার।
আর সেপ্টেম্বর মাসে, এই মাসে, এই সেম মাসেই ফিউচার মার্কেটে প্রতি বস্তার বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ ডলার, ঠিক আছে? বুঝেন কিন্তু বিষয়টা। তা এখন ডিসেম্বর মাসে আমরা যাই, ডিসেম্বর মাসে বলছে দশ হাজার বস্তা গম প্রতি বস্তার বিক্রয় মূল্য হচ্ছে চার দশমিক পঞ্চাশ ডলার, চার ডলার পঞ্চাশ সেন্ট। তাইলে এখন কি হইল কাহিনীটা, কি হইল কাহিনীটা হইতেছে, ধরেন আপনি এই মুহূর্তে দশ হাজার বস্তা গম কিনছেন, প্রত্যেক বস্তার দাম হচ্ছে পাঁচ ডলার। এখন সামনের মাস, বা ধরেন সামনে ডিসেম্বর মাস আসতেছে, ডিসেম্বর মাসে যখন আপনি এই এটা বিক্রি করতে গেছেন, ঠিক আছে, তখন এইটার আপনি বিক্রি করছেন চার ডলার পঞ্চাশ সেন্টে। তাহলে আপনি কিনছিলেন কত দিয়া? কিনছিলেন পাঁচ ডলার দিয়া, আর বিক্রি করলেন কত দিয়া? সামনে মানে সামনের মাসে যেটা বিক্রি করছেন আর কি, ধরেন সামনের মাসে করছেন, খোলা বাজারের সিস্টেম যেটা আর কি। আপনি একটা পণ্য আজকে কিনছেন, দুই দিন পরে এটার অচল হয়ে গেছে বা দাম কমে গেছে, তাহলে আপনি যেই দামে কিনছেন এর চেয়ে আরো কম দামে আপনার বিক্রি করতে হইলো। তার মানে আপনার, আপনি যদি প্রত্যেক বস্তা পাঁচ ডলার দিয়ে কিনে থাকেন আর আপনি যদি পরবর্তী মাসে এটা বিক্রি করেন চার ডলার পঞ্চাশ সেন্টে, তার মানে আপনি প্রত্যেক বস্তায় পঞ্চাশ সেন্ট করে আপনি লোকসান খাইছেন। ঠিক আছে, এইটা হচ্ছে খোলা বাজারের সিস্টেম। আর যেটা ফিউচার মার্কেট, এটার সিস্টেম কি? এটার সিস্টেম হচ্ছে যে ধরেন আগামী মাসে দশ হাজার বস্তার প্রতি বস্তার বিক্রয় মূল্য হবে পাঁচ ডলার, ঠিক আছে? মানে আমি গমগুলো বিক্রি করে দিব, এটার মূল্য হচ্ছে পাঁচ ডলার, ঠিক আছে? এখন ধরেন সামনের মাসে এটা আমি কিনবো আবার, হ্যাঁ, তো এখন দেখা গেছে যে আমি যদি কিনি আবার নতুন করে গমগুলো, তখন দশ হাজার বস্তার আপনার প্রতি বস্তার ক্রয় মূল্য তখন ডিসেম্বর মাসে হবে চার দশমিক পঞ্চাশ সেন্ট। তাইলে আমি বিক্রি করছিলাম কত দিয়ে? পাঁচ ডলার দিয়ে, ঠিক আছে? আর যখন ফিউচার মার্কেটটা আমি বিক্রি করব, যখন আমি এটার মানে বিক্রি করছি, ধরেন সেপ্টেম্বর মাসে এটার আমি ফিউচার মার্কেটে আর কি সেপ্টেম্বরের জন্য আমি বিক্রি করলাম পাঁচ ডলার দিয়ে, এটা বিক্রয় মূল্য ছিল পাঁচ ডলার, ঠিক আছে? তো যখন হ্যাঁ এটা আমি ক্রয় করলাম, ঠিক আছে, ফিউচার মার্কেটের কথা বলতেছে, তাইলে আমি ক্রয় করলাম চার ডলার পঞ্চাশ সেন্টে, তাইলে আমার এখানে আরো পঞ্চাশ সেন্ট আপনার লাভ হয়ে গেল, ঠিক আছে? কিভাবে? কারণ আমি তো এটা হচ্ছে বিক্রয় মূল্য ছিল পাঁচ ডলার, ঠিক আছে, পাঁচ ডলার ছিল বিক্রয় মূল্য, কিন্তু আমি ক্রয় করছি কত দিয়া? চার দশমিক পঞ্চাশ সেন্টে, ঠিক না? একটা জিনিসের দাম মনে করেন দোকানে এটার বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এখন আপনি যদি নব্বই টাকা দিয়ে ক্রয় করেন, ঠিক আছে, তাইলে আপনার দশ দশ টাকা লাভ হইল না?
তো এরকমই বিষয়টা ফিউচার মার্কেটের ক্ষেত্রে, যে এটার বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ ডলার, কিন্তু আপনি যখন ফিউচার মার্কেটের মাধ্যমে কিনবেন তখন এটা আপনি বিক্রয় মূল্য তো পাঁচ ডলারে, কিন্তু আপনি যখন জানুয়ারিতে কিনে ফেলবেন তখন কেমন যেন এটার বিক্রয় মূল্য বেশি হওয়ার পরেও আপনি কম কম দিয়ে কেনার কারণে আপনি এখানে পরবর্তীতে যখন বিক্রি করবেন তখন লাভ হইব। যেমন ধরেন আরো সহজ বলি, যেমন ধরেন এখন কাপড়ের যারা ব্যবসা বাণিজ্য করে তারা জানবে যে এই সিজনে কাপড়ের ব্যবসাটা একটু বেশি সুবিধার যায় না, বা ইসলামপুর মার্কেটগুলোতে দেখা গেছে এখন কাপড়ের দাম কম। তো এখন দেখেন, এখন যারা কাপড় কিনবে বা স্টক করে রাখবে, তো এরা তো দেখা গেছে যেই কাপড়গুলো দেখা গেছে আপনার ধরেন দুইশো টাকা বা দেড়শো টাকা গজ এখন, মানে এই মুহূর্তে যেটা ফিলহাল চলতেছে বা এক মাস পরে, তো এখন তো সে ধরেন বিক্রয় মূল্য আছে দুইশো টাকা, কিন্তু এখন চলতেছে একশো আশি টাকা। এখন আপনি যদি একশো আশি টাকা দিয়ে কিনে নেন, তাহলে যখন দুই মাস পরে বিক্রয় মূল্য দুইশো টাকা হবে, তাহলে মাঝখানে আপনার বিশ টাকা লাভ হইল না? লাভ হয়ে গেল কিন্তু। তো এইটাই হচ্ছে ব্যবসা, ঠিক আছে? আর এটা হচ্ছে ফিউচার মার্কেটের ব্যবসা। আর যেটা বর্তমান বাজার, আপনি এখন কিনছেন একশো আশি টাকা দিয়া, দুই মাস পরে আপনি বিক্রি করছেন একশো সত্তর টাকা, তাহলে আপনি লসে পড়ে গেলেন, ঠিক আছে? তো বর্তমানে এই ব্যবসাটা আরো ব্যাপক হয়ে গেছে, যেটা মুসান্নেফ দেখেন এখানে বলছে যে কিছুদিন আগে আমরা বলছিলাম ডলারের লেনদেন করা, দেখেন এই যে এখানে লিখছে ওয়াবিল আকসি মিন জালিকা। আচ্ছা, এখানে লিখছে হাদিহি খুলাসাতুন ওয়াজিজাতুন লিকাইফিয়াতি তাআমুলি ফিল মুস্তাকবালিয়াত ওয়া ইন্না হাযিহিল উকুদ কদ আসবাহাত আল-ইয়াওমা মুআক্কাদাতুন লিল গায়াতি ওয়া কদ তাজাওয়াজাত দাইরুহা মিনাস সিলা ইলা আন-নুকুদি ওয়া ইলাল খিয়ারাত ওয়া গায়রিহা। এখানে বলতেছে যে ফিউচার মার্কেট বা ভবিষ্যৎ বাজারের সারমর্ম এটাই। তো ইদানিং এর লেনদেন আরও বেশ জটিল এবং কঠিন হয়ে গেছে। বর্তমানে এই ব্যবসার লেনদেন পরিধি কেবলমাত্র পণ্য সামগ্রীর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা কারেন্সি ও অধিকারসমূহের মধ্যেও সম্প্রসারিত হয়েছে। আমরা জানি যে বর্তমান বাজারে হ্যাঁ এই লেনদেনের ক্ষেত্রে দেখা গেছে মানুষ মুদ্রা আটকে রাখে, মুদ্রা আটকে রেখেও তারা কিন্তু এই ধরনের লেনদেন করে থাকে। হ্যাঁ, তো এই যে আপনার শুধু আগে তো শুধু পণ্য সামগ্রীর মধ্যেই ছিল এই জাতীয় লেনদেন, এখন শুধু পণ্য সামগ্রী না, পণ্য সামগ্রী ছাড়াও আরো অনেক কিছুর মধ্যে এই লেনদেনটা ব্যাপক হয়ে গেছে। এখন মুসান্নেফ বলতেছেন যে লেনদেন ব্যাপক হোক কোনো সমস্যা নাই, কিন্তু হুকুম সেটাই যেটা আমরা বলবো, অর্থাৎ যেই ক্ষেত্রেই হোক লেনদেনের হুকুম সেটাই হবে যেটা আমরা বর্ণনা করব। এক্ষেত্রে লেনদেন ব্যাপক হলেও কোনো সমস্যা নাই। তো সালিসানের মধ্যে গিয়ে হুকুম আল হুকমু শরঈয়্যু লিহাযিহিল উকুদ, এই জাতীয় লেনদেন যেগুলো আছে এগুলো শরঈ হুকুম। এখানে বিস্তারিত অনেক লম্বা চড়া আলোচনা দিচ্ছে, দেখেন আমরা সংক্ষেপে এখান থেকে জানবো। মুসান্নাফ শুরুতে কি বলে দেখেন, বলতেছে ওয়া আম্মা হুকমুহা শরঈয়্যু ফাকুল্লু মান লাহু ইলমামু বিকাওয়াইদি শরঈয়্যাতি ওয়া মাসালিহিহা লা ইয়াশুক্কু বা'দা আন-নাজরি ফি তাফাসিলি হাযিহিল আমালিয়াতি আন্নাহা আমালিয়াতুন মুহাররামাতুন শারআন ওয়া মাসাদামাতুন লিইদ্দাতি আহকামি শরঈয়্যাতিল গাররা। আচ্ছা, এখানে বলতেছে যে এই জাতীয় ব্যবসার ক্ষেত্রে শরীয়তের বিধান ও নির্দেশনা কি হতে পারে এ বিষয়ে বিস্তারিত আলোচনার আগে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে যিনি শরীয়তের বিধিবিধান সম্পর্কে সামান্য জ্ঞান রাখেন, উল্লেখিত বিবরণ জানার পর তার মোটেই সংশয় থাকার কথা নয় যে শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই লেনদেনটি হারাম এবং নাজায়েজ। শরীয়তের অসংখ্য বিধানের সাথে এটি সাংঘর্ষিক। ঠিক আছে, এখানে কিন্তু পণ্য হস্তগত করে নাই, বুঝছেন? এখানে মূল সমস্যাটা কিন্তু এটা, ভবিষ্যতের তারিখে লেনদেন করতেছে, ঠিক আছে, পণ্য হস্তগত করে নাই, টাকাও পরে দিবে, লেনদেন করে ফেলছে, ঠিক আছে। তো এইটা কিন্তু নাজায়েজ। পণ্য হস্তগত করতেন, টাকা পরে দিতেন, বা টাকা আগে নিতেন পণ্য পরে দিতেন, এরকম হইলে না বায়ে সালাম অথবা বায়ে সামান বা যেটাই হোক একটার মধ্যে ফালান যাইত। পণ্য হস্তগত করে নাই, টাকাও দেয় না, কোনো কিছু দেয় না, লেনদেন করে ফেলছে, আবার সে অন্যজনের কাছে বিক্রি করে ফেলতেছে, ঠিক আছে। তো এই জন্য এটা কিন্তু জায়েজ হবে না। যেমন এখানে বেশ কিছু কারণ বলছে, আম্মা আউয়ালান দিয়ে একটা কারণ বলতেছে যে ফালিআন্নাহু বাইউন লিমা লা ইয়ামলিকুহুল ইনসানু ওয়া ক্বাদ রাওয়া হাকিম ইবনে হাযাম রাদিয়াল্লাহু আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্না রাজুলা লা ইয়াতি ফায়ুরিদু মিন্নিল বাইআ ওয়া লাইসা ইনদি মা ইয়াতলুবু আফাবিউ মিনহু সুম্মা আবতাউ মিনাস সুক ক্বালা লা তাবি মা লাইসা ইনদাক। আচ্ছা, সহজ কথা। প্রথম একটা কারণ এটা যে এই লেনদেনে এমন জিনিসের বেচা কেনা হয় যা এখনো ব্যক্তির মালিকানাধীন নয়, আর শরীয়তের বিধান হচ্ছে লা বাইউ মা লা ইয়ামলিকুহুল ইনসান, মানুষ যেই জিনিসের মালিক নয় তার জন্য সেই জিনিসের বেচাকেনা করা জায়েজ না। এটা একটা শরীয়তের খুব বড় মূলনীতি, ঠিক আছে। আপনি যেই জিনিসের মালিক নন সেইটা আপনি বেচাকেনা করতে পারেন না, সেটা বেচাকেনা করার অধিকার আপনার নাই, ঠিক আছে। এখন হাদিসে এটাই বলছে যে লা ইয়াজুজু বাইউ মা লা ইয়ামলিকুহুল ইনসান, মানুষ যে জিনিসের মালিক নেই তার বেচাকেনা করা তার জন্য জায়েজ নেই। এখন আরেকটা ঘটনা এখানে বলছে, হাকিম ইবনে হিজা হিজাম রাদিয়াল্লাহু একটি রাওয়ায়াত নকল করেছেন, তিনি বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলাম, ইয়া রাসূল, যদি কোনো ব্যক্তি আমার কাছে এমন কোনো জিনিস কিনতে আসে যা বর্তমানে আমার হাতে নেই, তাহলে কি আমার জন্য এমনটি জায়েজ হবে যে প্রথমে আমি তার সঙ্গে বিক্রয় চুক্তি করে বাজার থেকে ওই জিনিসটা কিনে পরে তাকে দিয়ে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন জিনিস বিক্রয় করো না যা তোমার হাতে নেই। ঠিক আছে, যে লা তাবি মা লাইসা মিন ইনদিক। এরকম আরো আছে, ঠিক আছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানিশতারা তুআমান ফালা ইয়াবিহু হাত্তা ইয়াস্তাউফিয়াহু, যে ব্যক্তি কোনো খাদ্যদ্রব্য ক্রয় করবে সে ওই খাদ্যদ্রব্য ততক্ষণ পর্যন্ত অন্য কারো কাছে বিক্রি করতে পারবে না যতক্ষণ না তাতে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয় আর কি। তো এখানে ফিউচার মার্কেট বা ভবিষ্যৎ তারিখের হ্যাঁ লেনদেন জায়েজ না হওয়ার আরো কিছু কারণ বলছে, ঠিক আছে। তবে মৌলিক কারণ ওইটাই যেটা বললাম যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হ্যাঁ নিষেধ করেছেন, হ্যাঁ, এবং হাদিস দ্বারা এটা প্রমাণিত। অনেকে বায়া সালামের সাথে এটাকে তুলনা করে, কিন্তু বায়া সালাম আর এটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। এই বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আচ্ছা, এরপরের অধ্যায় হচ্ছে আহকামুল আওরাকিন নাকদিয়া, নগদ যে আপনার মুদ্রা আছে এগুলো বিক্রি করা, ক্রয় বিক্রয়ের বিধান, ঠিক আছে, এগুলোকে জায়েজ নাকি জায়েজ না এই সম্পর্কে ইনশাআল্লাহ এর পরের অধ্যায়ে আলোচনা আসবে। সকলেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখেন, ইনশাআল্লাহ পরীক্ষা যথাসময়ে শুরু হয়ে যাবে। হাতে যেহেতু সময় কম, ঠিক আছে, যেদিন আগামীকাল ক্লাস বন্ধ হবে আগামীকালকেই সব নোটিশ এবং অন্যান্য নেসাবনামা সবকিছু ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে। আবু নাইম, তারপরে মুস্তাহিদ আল আদনান, খুরশেদ আলম,
লাব্বাইক।
আবু ইউসুফ,
লাব্বাইক উস্তাদ জি আছি।
সাকিবুল ইসলাম, সাকিবুল ইসলাম,
লাব্বাইক উস্তাদ জি আছি।
সতেরো শাহাদাত হুসাইন, আঠারো নম্বর মাহদি হাসান,
লাব্বাইক উস্তাদ জি লাব্বাইক।
বিশ নম্বর রাফিউল ইসলাম, একুশ নম্বর আব্দুর রহমান,
লাব্বাইক উস্তাদ জি।
বাইশ নম্বর আলী হুসাইন, আলী হুসাইন নাই। এরশাদুল্লাহ আছে। তারপরে মাসুম বিল্লাহ, আল আমিন উনত্রিশ নম্বর দাখলা, তুফাইল আহমদ পঁয়ত্রিশ নম্বর আল আমিন, পঁয়ত্রিশ আল আমিন নাই।
লাব্বাইক উস্তাদ জি।
ইউসুফ মাহমুদ ছত্রিশ,
লাব্বাইক উস্তাদ জি, আমি কালকে ছিলাম।
উনচল্লিশ মনিরুল ইসলাম, চল্লিশ হজরত আলী।
লাব্বাইক ওস্তাদজি।
আচ্ছা, কারো গাইন থাকলে বলতে পারেন।
উস্তাদ জি, গতকালকে আমি ছিলাম, কিন্তু আমি লাভ বাইক দিয়েছি, শুনছেন কিনা?
আপনার হাজিরা দেওয়া হয়েছে তো? তুফাইল আহমদ
জি উস্তাদ।
লাব্বাইক উস্তাদ জি।
আপনি কি নাই?
জি উস্তাদ জি, আছি উস্তাদ জি।
আপনার তো গাইন পড়ে গেছে,
উস্তাদ জি, আমি তো লাব্বাইক দিচ্ছি।
শুনলাম না তো। আচ্ছা ঠিক করে দিচ্ছি, আগে তো গাইন দেখা যাইতেছে সব।
উস্তাদ জি, আমার আমি যেখানে চাকরি নিচ্ছি এখানে নেট থাকে না, সন্ধ্যার পর থেকে নেট থাকে না,
ও আচ্ছা,
এই জন্য আমি আরেকদিন বলছিলাম উস্তাদ জি আপনাকে।
দেখেন কি আর করবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আগামীকাল শেষ দরস হবে ইনশাল্লাহ, সকলে সময় মতো চলে আসবো। ঠিক আছে, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।